হ্যালো বন্ধুরা, আমরা আজকে কোচবিহারের রাজবাড়ি দেখতে যাচ্ছি সবাই মিলে। এখন বাসে উঠলাম, সঙ্গে থাকো, সবটাই তোমাদের দেখাচ্ছি। তো আমরা চলে আসলাম কোচবিহারের রাজবাড়িতে। এখন আমরা রাজবাড়ির ভিতরে ঢুকছি, এখন সবটাই ঘুরে ঘুরে দেখব।
বলো, তোমরা কিছু বলতে চাইছো?
এই তো আমরা রাজবাড়ি আসলাম সবাইকে নিয়ে ঘুরতে। এখন রাজবাড়িটা ঘুরে দেখবো। কেমন লাগছে বলো?
আর?
তোমাদের কেমন লাগছে বলো? আমরা তো অনেকবার এসে দেখলাম, তোমাদের কেমন লাগছে বলো?
আমাদের তো ভালোই লাগছে।
হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ, কোচবিহারের রাজবাড়ি খুব সুন্দর জায়গা, খুব সুন্দর সিনারি।
একটু পিছিয়ে চলো। হ্যাঁ, এটা খুব সুন্দর সিনারি।
খুব সুন্দর লাগে। শীতের দিনে যে গেন্দা ফুলগুলো ফুটে না, এই এত বড় বড় চাপা গেন্দা। দেখো, আমরা রাজবাড়ি যেতে যেতে রাস্তার মধ্যে কত বড় একটা সাপ, আমরা সেই সাপ দেখে সবাই ভয় পেয়ে গেছি। তারপর ঘুরে ঘুরে দেখছি এত সুন্দর সিনারি, রাজবাড়ি, কি সুন্দর ঝাউ গাছ, সবুজ গাছ, সবুজ মাঠ, কি ভালো লাগছে দেখতে। ওখানে আমরা অনেক ফটো তুললাম সবাই মিলে। একটা গাছের মধ্যে এত সুন্দর লাল থোকা থোকা ফুল ফুটে আছে, সেই ফুল গাছের সামনে দাঁড়িয়ে ফটো তুললাম। রাজবাড়ির ভিতরে ঢুকেছিলাম, অনেক কিছু রাজাদের আমলের অনেক কিছু ছবি দেখলাম, সিনারি খুব ভালো লাগলো। ওখানে তো ক্যামেরা করা নিষেধ, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না।
আওয়াজ, আওয়াজ ওই দিকটা নয়, তেমন সাইডের দিকগুলো আওয়াজ।
খুব সুন্দর লাগলো রাজবাড়িটা।
কোন দিকে তাকায় রইতেছে?
হ্যাঁ, কি সুন্দর ঝাউ গাছ, সবুজ মাঠ, খুব ভালো লাগলো। আজকে অনেক ভিড় হয়েছে, অনেক লোকজন আসছে রাজবাড়িতে, খুব ভালো লাগলো। আমরা এখন বাসে করে বাড়ি চলে যাচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।